তোরা সুখে থাক, আমি আশীর্বাদ করি, আমরা মরে যাই সেই বলে আমাদের আর দেখতে হবে না।
বাবা তুমি যেমন চালাবে আমি তেমন চলবো, আমার কোনো কথা নাই।
ঠিক আছে।
আমার কথা হচ্ছে আমার আর কেউ নাই, তুমি ছাড়া।
পয়সা করে দিতে পারবো না, ঘর আছে, ঘর বাড়ি বিক্রি করে করে খাও। ঘর বাড়ি কেমন, ঘর বাড়ি বেচতে আমরা কোথায় যাবো তাহলে?
আজকে আমি চলে এসেছি একটা দাদু ঠাকুমার বাড়িতে। ইতিমধ্যেই আপনারা ওই দাদু ঠাকুমার ভিডিও দেখেছেন, যাদের ছেলে মেয়ে থাকা সত্ত্বেও দেখে না। তো আমাকে ফোন করছে আজকে দুই একদিন ধরে। আজকে আমি চলে এসেছি তাদের বাড়িতে না জানিয়ে। তো দেখব ওনারা কি করেন, কি করছে দেখব।
কেমন আছে?
ভালো আছি। তো আমি ওই দাদু ঠাকুমার বাড়িতে চলে এসেছি। হ্যাঁ, ঘরে আছে? কেউ আছেন নাকি বাড়িতে? কেউ আছেন?
হ্যাঁ আসেন, এই তো বাবা, আমার শরীর খুব শেষ।
হ্যাঁ হ্যাঁ,
আমি ঘরে আসো, একটু বসো, আসো আসো আসো।
ভালো আছেন?
ভালো নাই আমি, কয়েকদিন ওষুধ ওষুধ শেষ হয়ে গেছে না, আর কয়েকদিন ধরে যে খুব দুর্ভোগের ভিতরে পয়সা করিয়ে চাই।
কি হয়েছে আপনার?
তারপরে ওই যে ওরা সেদিনকে পয়সা দিয়েছিল তুমি, সেই পয়সাটা উঠে উঠে আসো, বসো, আসো, উঠে আসো, আসো আসো আসুন না, আসো বাবা, তুমি আমার জীবন।
হ্যাঁ, উঠে আসতে হবে?
ও খুলতে হবে না তো তুমি তো বসো, তুমি বসো, বসো, তুমি বসো।
না না, জুতো খুলবো না কেন? ভালো আছেন? না না, আপনি বসুন। শরীর কেমন আছে আপনার?
এখন আজকে একটু বেশি হয়েছে শ্বাসকষ্ট, সকাল থেকে,
সুগারের থেকে?
সকালের থেকে।
আমি আসতে পারিনি, আমাকে বিভিন্ন জায়গায় ছুটতে হয়, যার জন্য আমি আসতে পারিনি।
না আমি জানি সে তোমার জন্য, আমি দেখো তার জন্য তোমাকে ডিস্টার্ব করি না, আমি ফোন করি না, কেননা তুমি তো এক জায়গায় আমার মতন তো এইরকম আর এক কারো তো দেখছো,
কাজের মানুষ তো বাবা, তুমি কাজের মানুষ,
হ্যাঁ,
সেই জন্য
তুমি তো কাজের মানুষ, বসে থাকো না, তোমার তো কাজ করতেই হবে বাবা।
তোমার তো আমার
তুমি কাজের মানুষ
আমাকে আমাকে অনেকবার ফোন করেছে।
করতে তোমার দাদুর ওষুধ নাই, একদম নাই ওষুধ না।
ওষুধ নেই?
ওষুধ কিনে এসে বাকি করে আবার পাঁচশো টাকা দিয়েছিল, ছয়শো টাকার ওষুধ আনছি, তাও খাইয়েও শেষ হয়ে গেছে।
না আবার ওষুধ নিয়ে আসি
আচ্ছা, মুদিখানার সামগ্রীগুলো এনেছেন তো?
ওই দিয়ে গেছিল,
মধ্যখানে সামগ্রী দিয়ে গেছে, ওই যে অসিত আর মাস্টারমশাই করে দিয়ে গেছে।
আমি টাকা পাঠিয়েছিলাম, ওনারা কিনে দিয়েছেন, আমাকে ছবি পাঠিয়েছে।
হ্যাঁ, আর পাঁচশো টাকা হাতে দিয়েছিল,
আর এক হাজার টাকার মাল কিনে দিয়েছে।
ওরা মাল কিনে দিয়েছে।
হ্যাঁ, আমি আমাকে ছবি পাঠিয়েছে।
হ্যাঁ,
তো আমার আপনার এখন ওষুধ লাগবে নাকি?
ওষুধ তো লাগবেই,
কিন্তু আমি তো ওষুধ আনিনি।
তাহলে কী করে বাঁচবো?
না
সত্যিই আমি ওষুধ আনিনি, কিন্তু আমি সত্যিই আনিনি।
তাহলে আর কী করবো?
ওষুধ না খেলে বাঁচবে না তো।
হ্যাঁ
কোনো ওষুধই নেই তো।
তাই পরশু দিনকে হাসপাতাল থেকে নিয়ে আসলাম, আবার গ্যাস দিয়ে নিয়ে আনলাম ওষুধ। হসপিটালে একটা ওষুধও দিচ্ছে না।
ওই তোমার তুমি যে টাকা পাঠাইছিলা ওই টাকাটা অসিত আর মাস্টার ওরাই বাজার করেছে, বাজারটা আর দিয়ে তার পাঁচশো টাকা হাতে দিয়ে গেছিলো অসিত।
হ্যাঁ, হুম, আমি জানি, আমি জানি। হুম, আপনাকে আগের মাসে আমি ওষুধ সমস্ত কিছু দিয়ে গেছি, কিন্তু আমি তো এই মাসে ওষুধটা কিনতে পারলাম না। আমার কাছেও তো অর্থ নেই, কি করবো বলুন?
কোন গোবিন্দ জানে।
তুমি যা কী করবে সে আমার
এবারে আপনি আমার ওপর ভরসা করেছেন, কিন্তু আমি তো আপনাকে দিতে পারছি না, আমার কাছেও পয়সা নেই, আমি কি করব?
না, আমরা তুমি ভাগ্যে
এখন গোবিন্দ আছে।
না দিলে মরবে, আর কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ।
আপনার দিতেই হবে। হ্যাঁ, নাহলে কে দেবে বলেন? কেউ তো দেওয়ার মতো নেই।
আমার সব ছাড়িয়ে দি বাবা, শোন কি না কি বললো আমার দেখার দরকার নাই,
এখন ওনার মেয়েরা তো দিচ্ছে না, তাহলে ওনার না খেয়ে
হুম।
কিন্তু আমি তোমাকেই ভরসা করেছি, আমার তাছাড়া আর কোনো রাস্তা নাই।
এই তো মেয়েরা তো আর তো খবরই রাখে
মেয়েরা ফোন টোন করে না, না
মেয়েরা ফোন টোন করে না।
না।
জিজ্ঞাসা করো, আমিও ফোন করি না।
এখন করে না, বুঝলেন? যদি না দেন তাহলে না খেয়ে মরবে অনাহারে।
হুম। অনাহারে মরে যাবে। তো কিন্তু কিন্তু আমি তো আমিও তো মানে বেকার, আমার কাছেও তো ওষুধ কেনার পয়সা নেই, কি করি?
দিয়ে দেবে।
তুমি বেকার হলেও সকার, কারণ তোমার ঈশ্বরের অবদান আছে।
তুমি যা করছো বাবা, এর কাছে কোনো তুলনা নাই।
তোমার আজকে তুমি কি আমার মতন একজনের দেখছো? তুমি অনেক লোককে দেখছো।
কত লোকের তুমি সেবা থেকে তুমি ভালো থাকো, গোবিন্দের
হুম।
তুমি তুমি তোমার শরীর সুস্থ থাকলে আমরা সুস্থ থাকবো, আমি এইটাই আশা করি।
কাছে বলি তুমি খুব ভালোই থাকবা।
গোবিন্দ যেন তোমাকে ভালো।
কিন্তু আমার তো দেবার ক্ষমতা নেই, আমি তো ওষুধ কিনে আনতে পারলাম না, কি করি বলুন তো?
না না, তোমার পয়সা মশা যা হবে তাই দিয়ে দেবো, কিনে কেটে খাওয়াবো, আর কি করবো বাবা বলো, তোদের উপায় নাই।
আর ওই যা কষ্ট করছি, কষ্ট করি বলুন।
আচ্ছা শুনুন, আপনার মেয়েরা হয়তো নবদ্বীপে এসেছিল,
আসুক আমার এখানে আসে নাই,
আসলে আর কি আমরা
আপনার মেয়েরা নবদ্বীপে এসেছিল, আপনাদের ফোন করেছিল অনেকবার?
না না,
না না,
করেই না।
এখানে কাউকে খুব অনেকবার ফোন করেছিল। ওনার ওনার যে জামাই, সে আমাকে হিন্দি ভাষায় বলছে যে তুমি কেন গেছো তাদের বাড়িতে,
হ্যাঁ,
তুমি কান দেবো না বাবা, কিন্তু আমরা মরে যাবো,
ঠিক আছে ঠিক আছে, তা সে মানে আমাকে আমাকে বিভিন্ন ধরনের বাজে বাজে কথাও বলেছে।
তুমি চুপ করো,
আমি জানি।
সে সে নবদ্বীপের কে একজন কাকে বাংলায় কথা বলে তাকে ফোন ধরিয়ে দিয়েছে, দিয়ে আমাকে অনেক বাজে বাজে মন্তব্য করেন।
আচ্ছা আচ্ছা,
মানে মেয়েরা দেখবেও না, আর কেউ যদি উপকারও করে সেটা করতেও বারণ করছে।
সেটাও করতো আমরা মরবো তো,
করতে পারে না, বাদ দাও তো, ওর কথা বাদ দাও।
বলছে কেন তুমি দিয়েছো ওষুধগুলো, কেন
আমাদের মারার জন্য এরকম করছিল।
মাতব্বরি।
গেছো? এবারে কি বলবেন বলুন আপনার
আমাকে
আচ্ছা ঠিক,
মেয়েদের সম্পর্কে?
ডেকেছে বলেই তো আমি গেছি,
হ্যাঁ,
বলবেন যে
আমাকে ডেকেছে বলেই তো আমি গেছি।
অবশ্যই।
আমি সেটাই বলছি যে আমি তো উনাদের চিনতাম না, আমাকে ডেকেছে বলেই তো গেছি।
না, অবশ্যই
তো আমাকে ডেকেছে বলেই আমি আপনাদের কাছে এসেছি, আমি কি একা একা এসেছি বলুন?
হ্যাঁ,
না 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 না
না না না, তোমার দোষ নাই কোনো বাবা, তোমার দোষ নাই।
হ্যাঁ, কিন্তু আপনার মেয়েরা তো আমাকে দোষারোপ করছে।
না করুক, আমরা তো আমরা তো ফোন করেন আমাদের সাথে
তা সত্ত্বেও বললাম
তাহলে ওরা কি
এই সাথে
মারে আমি বারো
দেবে বলেন?
ওরা ফোন করলে কি দিচ্ছে?
হাজার টাকা ওষুধের হয়ে গেছে,
হ্যাঁ,
এক যদি ফোন করে ওরা বলুক যে আপনার দেন না, আমরাই দেবো, কথা বলুক। মানে
এবারে আমি আপনাকে উপকার করতে যেয়ে দেখছি সে আমাকে,
না না না, তাহলে ভিডিও ক্যামেরা ওরা কথা বলুক,
তুমি ওইটা কাকে দাও, ওর দরকার নেই, ওদের সাথে সম্পর্ক রাখো না,
মানে আপনার মেয়েরা আপনাকে দেখবেও না, প্লাস মানে যে উপকার করতে আসবে তাকেও ফোন করে উল্টো পাল্টা বলছে,
দেবেও না। করতে দেবে না।
তাহলে বলো ও আমাদের মারবে আর কি।
আচ্ছা ঠিক আছে, ফোন আমি দেখি আজকে ফোন করে আমি বলছি কি কেন তুই কাকে ফোন করেছিলি,
বলছে ভিডিও কেন করেছো তুমি, তোমাকে কে যেতে বলেছে আমার বাবার বাড়িতে?
ভিডিও কেন করেছে মানে?
আমার কাজটাই তো ভিডিও, তাই ভিডিও করবো না?
ওই বাবা, আমার কাজটাই তো এইটা।
এছাড়া তোমার কোনো উপায় নাই তো।
আমি যদি আজকে না তুলে ধরতাম তাহলে তো তাদের মুখোশগুলো খুলতো না।
খুলতো না, খুলতো না, ঠিক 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 ঠিক।
আর আপ শুধু আপনারা নয়, এরকম অনেক ছেলে মেয়ে সচেতন হয়েছে এই ভিডিওটা দেখে।
ছেলেটা মরার পরে সবটা বাঁচে গেছে তোমার।
তারপরে মেয়েরা দেখতো একটু, তারপর একটু শান্তি ছিল, তো মেয়েরা বঞ্চিত করে দিল সব কিছু। আর কি করবো বলো?
বলছি বলছি আপনার তো ছেলেও নেই, আর মেয়েরাও এখন দেখে না, তো তো আপনারা আপনারা মানে আপনারা যখন আরো বয়স হবে এই,
না, আমি আর ওদের পর মায়া দিই না,
তখন কি হবে?
তখন আপনাদের কি পরিস্থিতি হবে?
বলবো না,
সেই সেইটাই তো চিন্তা, সেইটাই বলছি যে আমাদের কপালে খুবই কষ্ট আছে বাবা।
যা খবর থাকে তাই।
তা আমি একটা আপনাদের একটা কথা বলবো, বলবো আপনাদের একটা
হ্যাঁ অবশ্যই বলবে, কেন বলবে না?
হ্যাঁ নিশ্চয়ই বলবা, বলবো না কেন?
কথা? আচ্ছা আচ্ছা, আপনারা এখন তো চলে ফিরে পারছেন, পরবর্তীকালে আর হয়তো
করতো তাও
হ্যাঁ
চলতেও পারবেন না,
না, না
পারবো না তো।
তখন আপনাদের কে দেখবে? আমি নয় আপনাকে প্রতি মাসে, আমি তো এমনিতেও ব্যস্ত থাকি, এসে ওষুধটা আপনাকে দিয়ে গেলাম যেটা আপনার জীবন দেয়, কিন্তু তারপরে
তখন কে হ্যাঁ
তারপরে এমন রক্ত হয়েছে বিক্রি করে খাওয়ার মতন ওরা আটা শক্তি নাই কোনো।
তারপরে কি হবে ভগবান জানে। আমার আমি হাঁটতে পারছি না, চলতে পারছি
আমি তো আমারও কাজকর্ম
অনেকে অনেকে বলছে যে আপনাদের বৃদ্ধাশ্রমে রাখার কথা, বৃদ্ধাশ্রমে থাকতে পারবেন?
আমার যে শ্বাসকষ্টের ব্যাপার না, আমি বৃদ্ধাশ্রমে থাকলে পরে
যদি এমন কোনো বৃদ্ধাশ্রমে আপনাদের রাখা হয় যেখানে আপনাদের ওষুধ থেকে শুরু করে সমস্ত দায়িত্ব পালন করবে, পারবেন থাকতে?
আমার মনে সাহস দিচ্ছে না, আমার মনে সাহস দিচ্ছে না, কারণ
হ্যাঁ, তাহলে আপনারা যখন আরো দশ বছর পরে আপনাদের কি অবস্থান হবে?
অত দূর আমি বাঁচবো না, আমার অত দূর বাঁচা
দশ বছর, এ দশ বছর যাবে না, এ দশ বছর যাবে না, কখন মরে কখন বাঁচে কোনো ভরসা
হ্যাঁ,
এই যে আজকে সকালের থেকে
নাই। আমি বললাম যে আমার কপালে যা থাকে, বাবা মরে গেলে পরে আমি অনেক সুখে থাকবো, শান্তিতে থাকবো, আমার জন্য কারো চিন্তা করতে হবে না কোনো।
আমি যদি
আমার চলে যাবে ভগবান এখন এখন যেভাবে চলে যাবে, কিন্তু এই লোকটা নিয়ে বিপদে পড়ে গেলাম। এ মরে গেলে আমি অনেক শান্তি পাবো। কেন আমি বাসে মুখেই বলছি বাবা, আমার ভিতরে যা জ্বালা হতো না, জ্বালার কাছে আমার করে কাঁদলে আমার কেউ করার নেই। ওরা লোকে বোঝা দুঃখ, কিন্তু মেয়েরা বুঝতো না দুঃখ। মেয়েদের হাও করে পরশু দিনে ফোন করলাম ছোটো মেয়েটা, ছোটো মেয়ে সুইচ অফ করে আগে তো ফোন করলাম, আমাদের কাছে আর ফোন করবো
ফোন ধরছে না।
না, আমি ফোন করি নাই কাউকে, ফোন
না।
হ্যাঁ,
করি কাকে?
না কদিন আগে করলো না, ফোন করলো না লক্ষ্মীকে, ওই তো দশ বারো দিন আগে করেছিল, আর ফোন করে না ওরা, ওরা একদম ফোন করে না।
না না, সে বহু আগে, সে অতনুর আসার তোমার আশ্রমে।
ফোন ধরেই না আর,
আমি না, আমি বলতে আর ফোন করবো না, আমি তো কথাই বলি না ওদের সাথে। আমার ছেলে মরে গেছে, তোরা চলে গেছে, যা তোদের আর দেখতে হবে না আমার। আমার কপালে যা থাকে তাই আশা করে দিতে পারবো না।
তারপরে
ঘর আছে, ঘর বাড়ি বিক্রি করে করে খাও, ঘর বাড়ি কেমন ঘর বাড়ি বেচতে আমরা কোথায় যাবো তাহলে? তোরা গেলে কিন্তু কথাবার্তা বলেই ঘর বাড়ি বিক্রি করে চলে যায়, তাহলে কোথায় যাবো? কয় কি আমরা আর দেখবো না, আমাদের কিছু দাও না, আমরা আর দেখবো না।
মেয়েরা বলছে।
মেয়েরা, বড় মেয়ে বলছে, বড় মেয়ে
তুমি একটা কথা বলে গেছিলে সেদিনকে যে ছেলে মেয়েদের শিক্ষিত করা, সেই শিক্ষিত নয়, এখন অর্থের শিক্ষিত করা এরা।
একদম একদম, আমিও মনে করি আজকে মানে শুধু তো আপনারা নন, এরকম অনেক বাবা মা কিন্তু চোখের জল ফেলছে, জানেন তো।
আমি স্বীকার করি।
তোকে তো আঙ্গুল, তোরা সুখে থাকে, আর তোরা সুখে থাক, আমি আশীর্বাদ করি, আমরা মরে যাই সেই বলে আমাদের আর দেখতে হবে না।
হয়েছে তো, আমরা তো ভিডিও দেখি সব।
মানে মা বাবা বলছে যে আমরা মরে যাই তুই ভালো থাক, এটা এটা কি আপনার ছেলে মেয়েদের জন্য
হ্যাঁ,
আমার একটা ডকুমেন্ট দেখো বাবা, এই যে আজ সকালবেলা, আজকে না কালকে
ভালো হচ্ছে বলো?
ওরা যখন ওরকম
সকালবেলা ও পয়সা দেয় তবে আমার ই করতে হয়, ওই যে আর হসপিটাল যেতে হয়, খুব হসপিটাল যেতে হয়।
দাদা দেখুন, ওই মামার মেয়েরা যখন বলছে আপনি এরকম করছেন কেন, তাহলে ওরা দিয়ে যাক, ওরা দিক, আপনার কাছে বলুক যে আমরা তোরা যদি দিই।
এখানে ওষুধগুলো রয়েছে, ঠিক আছে?
বাবা তুমি বসো,
এখানে ওষুধগুলো রয়েছে, সব ওষুধ নেই, আমি তার জন্য পয়সা দিয়ে দিচ্ছি। সব ওষুধ এখানে নেই, যতটুকু রয়েছে আমি নিয়ে এসেছি, বাদ বাকি আমি পয়সা দিয়ে দেবো, আপনি কিনে নেবেন, ঠিক আছে?
অত ওষুধ খেলে হবে না, ওষুধ একটু কমাতে হবে খাই।
মানে ওষুধ খাবেন না?
আমার না, ওনার কথা বলছি, আমার তো আমার তো ওষুধ আমার এক মাস হয়ে যাবো, আমার নিয়ে কোনো টেনশন নাই।
তাহলে তা ওনার যেটা প্রয়োজন সেটা তো খেতে হবে। হ্যাঁ
আমাদের সুগারের ওষুধটা খাই, আর দিনে প্রেশারের বড়িটা খাই, এই দুটো খাই। গ্যাসের বড়িতে খাই না, গ্যাস যদি হয় তাহলে খাই, না খাই না।
এইটা আমার নাম্বার বাবা।
ঠিক আছে, আপনার নাম্বারটা আমি নেব। হ্যাঁ, আর যেটা বললাম এটাই, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে বাবা, তুমি যেমন চালাবে আমি তেমন চলবো, আমার কোনো কথা নাই। আমার কথা হচ্ছে আমার আর কেউ নাই তুমি ছাড়া।
যেহেতু এখন মেয়েরা দিচ্ছে, বৌমা
মেয়েরা যা বলে বলতে দাও, দেখি আমি ফোন করে আমি দেখবো কোন তুই কি বলিস দাদা,
ফোন তো তুলছে না তো, ওই জন্য তো বন্ধ
হুম,
আমি ওদের বলবো,
রয়েছে। তাহলে হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, যাই হোক, ভালো থাকুন। আর আমি কিছু টাকা পাঠিয়ে দিচ্ছি, ওষুধগুলো নিয়ে নেবেন, ঠিক আছে?
তাহলে বলবো এইটাই। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, ভালো থাকবেন।
ভালো থাকো বাবা, তুমি আসবা মাঝে সাঝে আসলে আমাদের দেখে যাবা। তোমার খবর আমরা অনেক সময় বলি, তোমার তো তুলনা নাই।
এই যে মাঝে মাঝে আমাকে হসপিটাল দৌড়াতে হয়,
তুমি যা করছো,
হুম,
সোমবার দিন গেছি, এই যে আজকে শরীর খারাপ করছে, নানান সমস্যার ভিতরে আছে।
মেয়েরা যা বলে মেয়েদের কথা কান দিবা না। যদি এরকম বলে তুমি বলবে একটা কথা, তাহলে আপনারা দেখুন, তাহলে পর আমরা ছেড়ে দেবো, দেখবো না কো।
আমি ছেড়ে দেবো, বলি তুমি দেখো, তুমি দেখো আমার সামনে বলো, আমি ছেড়ে দেবো।
তোমরা করো, তোমরা কেন করো না কেন?
ঠিক আছে, ভালো থাকবেন, আর এই ওষুধগুলো খাবেন। হ্যাঁ, ভালো থাকবেন।
মা বাবাকে দেখবো না, আমাকেও করতে দিব না, তাহলে ওনারা বাদ রেখে কেন? ওরা তা ওনারা তা বলবো, ওনাদের সাথে কথা বলো, বলে দেবো তোমাদের সামনে, সেটাও করবো না, এদিকেও বন্ধ, আমরা তো মরবো না, কি করবো?